আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সিলিং ডিজাইনের কাজে চলে আসলাম খিরনার লক্ষ্মীপুর আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ায় শহীদ মিনার সংলগ্ন এক প্রবাসী ভাইয়ের বাড়িতে। তো প্রবাসী ভাই সৌদি আরব থাকে, উনি অনেকদিন যাবত আমাকে ফোন দিতেছে, ভাই আমার একটি রুম আছে বারিন্দায়, এই রুমটি আমাকে করে দিতে হবে। তো প্রথমে গিয়ে সিলিং এর মধ্যে ব্লু কালার রংটা মারতাছি। তো ব্লু কালার রং মারার সময় একটু কষ্ট হয়েছে, কারণ তার আগে উপরে ওয়েদার কোট না মাইরা, প্লাস্টিক না মাইরা তারা ডিস্টেম্পার মারছিল। তো ডিস্টেম্পারের উপরে রংটা আসলে খায় না। তারপরও চেষ্টা করছি কাজটা করার জন্য। তো আস্তে আস্তে কাজের দিক এগুচ্ছি। তো আপনারা যারা এরকম সিলিং এর মধ্যে ডিজাইন করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ জামতলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। আমরা ওয়াল ডিজাইন সহ, সিলিং ডিজাইন সহ CNG, auto pick up art করে থাকি। ওয়ালের মধ্যে ফুল, আপনার সিএনজি আর্ট সহ যা যাবতীয় আছে সবকিছু কাজ আমরা করে থাকি। আমাদেরকে অবশ্যই নক করবেন। আমার ফেসবুক বায়োতে নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা ফেসবুক বায়োতে দেওয়া আছে সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ। তো এই নাম্বার আগে ক্যাটালগ থাকলে অবশ্যই পাঠাইবেন, আমরা গিয়ে করে থাকি। আমার ফেসবুক ফলোয়ারদের জন্য শুভকামনা রইল, যারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, আমাকে লাইক কমেন্ট করেন এবং শুভাকাঙ্ক্ষীদেরকে এক বুক ভালোবাসা। আপনারা সত্যি আমাদেরকে ভালোবাসেন বিধায় আমরা উৎসাহ পাই কাজগুলো আপনাদেরকে উপহার দিতে। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমিও আপনাদেরকে মন থেকে ভালোবাসি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।